বন্ধুরা, পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় ক্ষতিগ্রস্ত ভারতের ১৫টি শহর। পাকিস্তান কিন্তু ভয়াবহ ড্রোন ও মিসাইল হামলা করেছে পুরো ভারত জুড়ে। ভারতের সীমান্ত এলাকায় ভয়াবহ অবস্থা হয়েছে প্রত্যেকটি গ্রামে। পাকিস্তানের এই প্রতিশোধমূলক হামলায় ভারতের অনেক অংশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান মূলত তাদের হাতে থাকা বায়রাক্তার TB2 ও বায়রাক্তার আকিনচি ড্রোন দিয়ে এই হামলাটি চালিয়েছে। আর আপনারা হয়তো জানেন যে এই ড্রোনগুলো তৈরি করেছে তুরস্ক। তুরস্কের অস্ত্র কতটা যে ভয়ঙ্কর তা আবারও প্রমাণ হয়ে গেল। আপনারা হয়তো জানেন যে ভারতের হাতে কিন্তু রাশিয়ার তৈরি S-400 air defence system রয়েছে, যেটা বর্তমান যুগের সবচেয়ে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। সেটিকেও ফাঁকি দিয়ে তুরস্কের বায়রাক্তার ড্রোন সরাসরি হামলা চালিয়েছে ভারতের ভিতরে। ভারতের বেশ কিছু চেকপোস্ট, সেনাঘাঁটি, এমনকি ভারতের বেশ কিছু সামরিক স্থাপনা উড়িয়ে দিয়েছে তুরস্কের তৈরি এই ড্রোনগুলো। কিন্তু অবাক করা বিষয় হলো, পাকিস্তানের হাতে থাকা এসব ড্রোনের একটিকেও ধ্বংস করতে পারেনি রাশিয়ার S-400, অর্থাৎ যেটি ভারত ব্যবহার করছে। এখানে আসলে আমি S-400-এর দোষ দিব না, কারণ এটিকে ঠিকমতো ব্যবহার করা জানতে হয়। শুধু S-400 থাকলে হবে না, সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, আর সেটাকে সঠিকভাবে ব্যবহারের যোগ্যতা ভারতের নেই। এমনকি এবার পুরো পাকিস্তান জুড়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর বরাত থেকে জানা যায় যে তারা তাদের দেশের সকল মানুষকে যুদ্ধের জন্য ডাক দিয়েছে, অর্থাৎ দেশের সার্বভৌমত্ব রক্ষায় পুরো পাকিস্তানিকে এক হবার নির্দেশ দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এতে করে বোঝাই যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ আরও বড় আকার ধারণ করতে যাচ্ছে। এমনকি এই যুদ্ধ শেষ পর্যন্ত গাজওয়াতুল হিন্দে গিয়ে গড়াতে পারে, অর্থাৎ এ যুদ্ধের শেষ পরিণতি হবে ভয়াবহ। আপনারা সকলে জানেন যে ভারতের হাতে কিন্তু ফ্রান্সের তৈরি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যেটি 4.5 জেনারেশনের যুদ্ধবিমান। আর এই যুদ্ধবিমানকেই ধরাশায়ী করেছে পাকিস্তান। পাকিস্তানের হাতে থাকা চাইনিজ যুদ্ধবিমান J-10C এবং JF-17 thunder দিয়ে ভারতের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান রাফেলকে শুটডাউন করেছে পাকিস্তান। ভারতের হাতে থাকা মোট 3টি রাফেল যুদ্ধবিমানকে ধ্বংস করেছে পাকিস্তান, যেটা ভারতের জন্য লজ্জার। আজ পর্যন্ত কোনো যুদ্ধে এ যুদ্ধবিমান ধ্বংস হয়নি। এই প্রথমবারের মতো ভারতের হাতে যুদ্ধবিমানটি ধ্বংস হলো। শুধু উন্নত যুদ্ধবিমান ক্রয় করলে হয় না, সেটি চালানোর জন্য যথেষ্ট দক্ষতা ও প্রশিক্ষণ থাকা লাগে এবং যুদ্ধ করার মনোবল থাকা লাগে, যেটি ভারতীয় বায়ুসেনার নেই। আর এ কারণেই পরপর 3টি যুদ্ধবিমান হারালো ভারত। তাই বলা যায় যে ভারতের কাছে ফ্রান্সের মতো দেশ এই ধরনের যুদ্ধবিমান বিক্রি করে লজ্জায় পড়েছে। ভবিষ্যতে হয়তো ফ্রান্সের কাছ থেকে কেউ আর রাফেল যুদ্ধবিমান ক্রয় করবে না। শুধু ফ্রান্সই নয়, আমেরিকার মতো দেশও ভারতের কাছে অস্ত্র বিক্রি করে লজ্জায় পড়ে গেছে, কারণ ভারতের হাতে আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেগুলো মাঝে মধ্যে পাহাড়ে ধাক্কা খেয়ে ক্রাশ করে।
বর্তমানে পাকিস্তানি মিসাইলের টার্গেটে রয়েছে ভারতের হাতে থাকা অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো। এগুলোকে যদি পাকিস্তান শুটডাউন করে ধ্বংস করে দেয়, তাহলে ভারতের আর মুখ দেখানোর জায়গা থাকবে না। এমনকি যুদ্ধের মাঠে এগুলোকে ধ্বংস করে দিয়ে আমেরিকার অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের মার্কেটও ধ্বংস করে দেবে ভারত। তাই বলা যায় যে ভারত শুধু বলিউড মুভিতেই যুদ্ধে জিততে পারে, বাস্তব যুদ্ধে তাদের কোনো দক্ষতা নেই বললেই চলে। এমনকি যুদ্ধ করার মতো কোনো মনোবল বা শক্তি কোনো কিছুই নেই ভারতীয় সেনাবাহিনীর। ভারতীয় বায়ুসেনার এই যখন অবস্থা, তখন চীনের J-10C fighter jet এবং পাকিস্তানের হাতে থাকা JF-17 থান্ডারকে যুদ্ধের জন্য প্রস্তুত করছে পাকিস্তান। এমনকি পাকিস্তান তাদের হাতে থাকা সবগুলো যুদ্ধবিমানে চীনের তৈরি PL-15 missile দিয়ে লোড দিচ্ছে। আর এই মিসাইলটি এয়ার টু এয়ার মিসাইল। এটি দ্বারাই ভারতের পরপর ৫টি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তান চাইলে ভারতের আরও বেশ কিছু যুদ্ধবিমান ধ্বংস করতে পারত, কিন্তু মানবতার খাতিরে ভারতের অনেক যুদ্ধবিমানকে মাঝ আকাশে ছেড়ে দিয়েছে পাকিস্তান। তবে এখন আর ছাড় নয়, এখন ভারতের প্রত্যেকটি যুদ্ধবিমানকে ধ্বংস করবে পাকিস্তান। পাকিস্তান এয়ারফোর্স অলরেডি আকাশে টহল দিতে শুরু করেছে। পুরো ভারত জুড়ে সাইরেন বাজছে। ভারতের বিভিন্ন এলাকায় উড়ে যাচ্ছে পাকিস্তানের একের পর এক যুদ্ধবিমান। যুদ্ধের একদম দ্বারপ্রান্তে পৌঁছে গেছে দুইটি দেশ। এমনকি ভারতীয় সামরিক বাহিনী ভয়ে পালিয়ে যাচ্ছে। অনেক স্থানে দেখা যাচ্ছে যে সীমান্ত এলাকা ছেড়ে পালিয়ে গেছে ভারতীয় বর্ডার গার্ড ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পাকিস্তান যে বীরের জাতি এবং যুদ্ধ করাই যাদের নেশা, তাদের সাথে আবার কিসের হিন্দুদের যুদ্ধ? পাক ভারত যুদ্ধ হলে পাকিস্তানের সাথে কখনোই যুদ্ধে টিকতে পারবে না ভারত, তা আমি আবারও বললাম। প্রত্যেকটি ভিডিওতে আমি একটা কথা বলি, যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে ভারতের লেজে গোবরে অবস্থা হবে। ভারতের বর্তমানে যে সামরিক শক্তি এবং ভারতের হাতে বর্তমানে যেসব সোভিয়েত যুগের অস্ত্র রয়েছে, সেগুলো দিয়ে পাকিস্তানের মতো পরাশক্তিকে মোকাবেলা করা ভারতের পক্ষে কখনোই সম্ভব নয়। এইমাত্র আমাদের কাছে আরও একটি খবর আসলো। বর্তমানে পাক ভারত সীমান্ত ছেড়ে পালিয়ে যাচ্ছে অনেক ভারতীয়রা। ঘরবাড়ি ছেড়ে দেশ ছেড়েও পালিয়ে যাচ্ছে অনেক ভারতীয়রা। ইতিমধ্যে দেশ ছাড়তে শুরু করেছে বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রী। এমনকি বর্তমানে ভারত পাকিস্তান সীমান্ত এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং কিছু কিছু জায়গায় সরাসরি যুদ্ধও শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে শুধু যে এই দুই দেশেরই ক্ষতি হবে তা কিন্তু নয়, এ যুদ্ধের প্রভাব এসে পড়বে বাংলাদেশেও। ভারত পাকিস্তান যদি বড় কোনো যুদ্ধে জড়ায় তাহলে প্রাণ হারাতে পারে প্রায় ১২ কোটি মানুষ। এমনকি এ যুদ্ধের প্রভাব সরাসরি বাংলাদেশকে ইফেক্ট করবে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়া বিভিন্ন ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়াও অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ। এবং ভারত পাকিস্তান যুদ্ধ যদি বড় কোনো সংঘাতে রূপ নেয় তাহলে প্রায় ১২ থেকে ১৩ কোটি মানুষ মারা যাবে ভারত ও পাকিস্তানের। এতে করে বিশাল ক্ষতির সম্মুখীন হবে দুই দেশ। এমনকি ভারত পাকিস্তান যুদ্ধ যদি পরমাণু যুদ্ধে রূপ নেয় তাহলে এর পরিণতি হবে আরও ভয়াবহ।
ধারণা করা হচ্ছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ মিলে মোট ৬০ থেকে ৭০ কোটি মানুষ মারা যেতে পারে এই যুদ্ধে। কারণ পাকিস্তানের হাতে রয়েছে প্রায় ২ শতাধিক পরমাণু অস্ত্র, অন্যদিকে ভারতের হাতেও রয়েছে ১২০ থেকে ১৩০টির মতো পরমাণু অস্ত্র। যেহেতু ভারত পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর দেশ, সেহেতু এই দুটি দেশ যদি যুদ্ধে জড়ায় তাহলে ক্ষতি হবে ভয়াবহ। পাকিস্তান যদি ভারতের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বোমা নিক্ষেপ করে তাহলে ভারতের প্রায় ৫০ কোটি মানুষ মারা যেতে পারে। অপরদিকে ভারত যদি পাকিস্তানে পরমাণু বোমা নিক্ষেপ করে তাহলে পাকিস্তানেরও প্রায় ১০ থেকে ১৫ কোটি মানুষ মারা যেতে পারে। আর এই দুই দেশের ভয়াবহ যুদ্ধের করুণ পরিণতি ভোগ করতে হবে বাংলাদেশকে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধের অনেক কিছুর প্রভাব বাংলাদেশেও পড়বে। অর্থনৈতিক এবং সামাজিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের অর্থনীতি একদম ভেঙে পড়বে, কারণ বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভারত ও পাকিস্তানের সাথে সুসম্পর্ক রেখেছে এবং এই যুদ্ধে যদি বাংলাদেশ কোনো একটি পক্ষের দিকে না যায় তাহলে বাংলাদেশেরও ক্ষতি হবে অনেক। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে জানিয়েছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু কখনোই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চায় না। বাংলাদেশ চায় এই দুটি দেশ সুখে শান্তিতে একসাথে বসবাস করুক, সুখে শান্তিতে সমৃদ্ধিতে সবাই একসঙ্গে বসবাস করুক। ভারত পাকিস্তান দুটি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা কখনোই চাইব না এই দুটি দেশের মধ্যে যুদ্ধ লাগুক। তবে ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের অনেক মানুষজন কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করবে, কারণ পাকিস্তান আমাদের বড় ভাই এবং তারা মুসলিম দেশ। আমরা এজন্য সবসময় পাকিস্তানকে সমর্থন করব। আর যেহেতু ভারত পাকিস্তানের মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, সেহেতু এ যুদ্ধ শেষ পর্যন্ত গড়াতে পারে গাজাওয়াতুল হিন্দে, অর্থাৎ হিন্দু মুসলিম লড়াইয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গাজাওয়াতুল হিন্দ কি। গাজাওয়াতুল হিন্দ হল হিন্দু মুসলিমের মধ্যে সংঘটিত হওয়া বিশাল একটি যুদ্ধ। ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে যে এই অঞ্চলে বড় একটি যুদ্ধ সংঘটিত হবে, যেটি হলো হিন্দু মুসলিম যুদ্ধ, অর্থাৎ পাক ভারত যুদ্ধ, যেখানে শেষ পর্যন্ত মুসলমানদেরই বিজয় হবে। কিন্তু এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষ, মারা যাবে কোটি কোটি মানুষ এবং সে যুদ্ধে সকল মুসলমানকে অংশগ্রহণ করার জন্য আদেশ দিয়েছে আমাদের শেষ নবী। তাই গাজওয়াতুল হিন্দ শুরু হলে আমাদের সকলকেই যুদ্ধে নামতে হবে এবং ভারতের বিপক্ষে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিতে হবে সকলের। তাই বাংলাদেশেরও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে বলা যায়। তাই বাংলাদেশেরও এখন আর বসে থাকলে চলবে না, আমাদেরকেও আমাদের মতো যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশে বেশ কিছু জিনিস আলামত প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে গাজওয়াতুল হিন্দ অনেক সন্নিকটে। তো বন্ধুরা, গাজওয়াতুল হিন্দ শুরু হলে আপনিও এই যুদ্ধে অংশগ্রহণ করবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন সেটিও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভারত পাকিস্তান যুদ্ধের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।